আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাওয়া খাইছেন? খাওয়া খাইছেন সকালে? সকালে নাস্তা করছেন? আসেন আমরা নাস্তা করবো। এই জায়গায় বসেন বাবা, এই জায়গায় বসেন। হ্যাঁ বসেন। জ্যাকেট গুলা খোলেন, একটা একটা করে খোলেন।
এটি সব দিম না, হ্যাঁ
এগুলো আবার দিয়ে দিমু।
এগুলো আবার সব দিয়ে দিম।
বাবা কতগুলা পড়ছেন। পকেটে আর কিছু আছে? খোলেন। ঠান্ডা ঠান্ডা। হুম হুম মাথা ডলা দেন, মাথা ডলা দেন, মুখ ডলা দেন। দেখি দেখি, ছাড়েন ছাড়েন ছাড়েন, ছাড়ে দেন। হুম হুম নেন, এটা পরেন, পরেন, এটা পরেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের ইরাক প্রবাসী মোহাম্মদ কাউসার আলী ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
ভালো লাগে এখন? ভালো লাগে না? শরীরটা এখন পাতলা লাগে না? ময়লাতে আর থাকবেন না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম কমিশনার গলিতে। ওনাকে এই জায়গাতে পেয়েছি। ওনার অবস্থাটা কিরকম ছিল আপনারা দেখতে পাচ্ছেন। উনি একজন বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না। ওনার থেকে ওনার নাম ঠিকানা কিছুই জানতে পারিনি। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।